আসসালামু আলাইকুম। জিনিয়া ওয়ালেট বর্তমানে খুবই একটা ভালো প্রজেক্ট। এটা অ্যাপস একটা, ওইটার মধ্যে আপনি কাজ করতে পারবেন। অ্যাপসটা ডাউনলোড করতে হলে আপনাকে প্রথমত প্লে স্টোরে গিয়ে জিনিয়া ওয়ালেট লিখে সার্চ দিলে হবে। ধর Xenea wallet, XENEA, Xenea wallet. Wallet হলো যে এটা আমার তো ডাউনলোড করা আছে, আমি ডাইরেক্ট অ্যাপসে চলে গেলাম। এখানে আপনার যদি অ্যাকাউন্ট না ক্রিয়েট না করা থাকে, একটা রেফার কোডটা বসাই দিবেন। রেফার কোড বসালে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 1000 টোকেন বোনাস পাবেন। এখানে আমার তো অলরেডি অ্যাকাউন্ট করা আছে, আমি লগ ইন দিব। আপনার যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রেফার কোডটা বসাবেন। আমি ডিসক্রিপশনে রেফার কোড দিয়ে দিব। তারপর এখানে সাইন আপ দিবেন। সাইন আপ দিলে আপনার এখানে জিমেলে নিয়ে যাবে। আপনার যে জিমেল দিয়ে লগ ইন করতে চান ওই জিমেল দিয়ে শুধু লগ ইন করলে হয়ে যাবে, ব্যাস, কোনো কাজ নেই। আমি লগ ইন দিচ্ছি। এখানে আপনার সাইন আপ দেওয়ার পরে এখানে বলবো আপনার গুগল অ্যাকাউন্টটা ইয়ে করার জন্য, কোন গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করবেন। আমার এখানে অনেকগুলো গুগল অ্যাকাউন্ট আছে, আমি বেশিরভাগ ফেক অ্যাকাউন্ট খুলছি। ধরেন আমি এটা দিয়ে আমার অ্যাকাউন্ট খোলা আছে, উপরেরটা আমি উপরটা দিয়ে জয়েন হব। ওগুলো সবগুলো আমি রেফার করে ফেলছি। আমি অ্যাপসে চলে আসছি। আপনারা অ্যাকাউন্ট খোলার পরপরই উপরে দেখবেন যে 1000 কয়েন বোনাস। এখানে আপনার মার্ক চিহ্ন টিক মার্কে দেখতেছেন। এখানে আপনি ডেলি লগ ইন করলে 100 করে বোনাস পাবেন। আমার এই ডেলি লগ ইনে আপনার 180, 190 এরকম করে দিচ্ছে। আমি গতকালকে পাইছিলাম যে 83 ডেলি লগ ইনের জন্য, আজকে পাইছি 112। এটা এক এক দিন বাড়বে, এক এক দিন কমবে, চিন্তা নেই। অ্যাকাউন্ট খোলার পরে আপনার প্রথম কাজ হলে কিছু রেফার করার চেষ্টা করবেন, কারণ এটা আপনার 10,000 পয়েন্ট পূর্ণ হওয়ার পরে অটোমেটিক মাইনিংটা চালু হয়। এই অটোমেটিক মাইনিং চলতেছে, 10,000 না হওয়া পর্যন্ত আপনি অটোমেটিক মাইনিংটা করতে পারবেন না, ঠিক আছে? আপনি চেষ্টা করবেন আপনার বাসার মধ্যে যতগুলো মোবাইল আছে অথবা জিমেল আছে সবগুলো দিয়ে আপনার মোবাইলে রেফার করে ফেলবেন। এখানে যত বেশি টোকন হবে তত বেশি আর্নিং, ঠিক আছে? আর টোকেন হলে তো এটা প্রাইসটাও ভালো, এটার ভিতরে আপনার লোক সংখ্যাও কম। আমি দেখাবো একটু দেখেন। কারেন্টলি মাইনিং পার্টিসিপেন্টস 12,760, দেখছেন মাত্র 12,760 জন এটা মাইনিং করতেছে শুধু। আর যারা রেফার করে নাই বা করতে পারে নাই বা যাদের ইয়ে নাই, ঠিক আছে, তারা শুধু উপরে এগুলো বাড়াচ্ছে, কিন্তু কেউ কারো 10,000 হয়নি এরকম আর কি। এখানে 12,700 জন। আপনি চাইলে এখানে যুক্ত হতে পারেন, 500 এটা রেফার করলেই হয়ে যাবে আপনার। রেফার করতে হলে আপনার প্রথমে এগুলো বাদ দেন। ডেলি কুইজ মিশনে গিয়ে দেখবো আমাদের ডেলি কুইজের জন্য 100 করে দিবে। 7 দিন কুইজের আনসার দিলে 700 পাবেন। 7 দিনের জন্য আপনাকে একটা বোনাস দিবে, 1000 কয়েন বোনাস দিবে, 1000 কয়েন এগুলা। তাহলে আপনি 7 দিনে পাবেন 700, 1700 পেয়ে যাবেন কুইজের জন্য। তারপর আপনার এখানে এই টাস্ক পূরণ করতে পারেন। চ্যাট 3-তে একটা অ্যাকাউন্ট খুলে এখানে জয়েন করবেন। তারপরে আপনার এই পার রেফার, একটা রেফার করলে আপনাকে 1000 বোনাস দেবে, আপনার যার রেফারে জয়েন হয়েছেন তাকেও 1000 বোনাস দিবে। সো আপনি রেফার কোড ছাড়া জয়েন হলে আপনি বোনাসটা পাবেন না।
জিলি একটা অ্যাকাউন্ট খুলবেন, জিলি অ্যাপস আছে, গ্যালাক্সি অ্যাপস আছে, ওগুলাতে একটা একটা অ্যাকাউন্ট খুলে এখানে এগুলোর মধ্যে আপনি কন্টিনিউ দিয়ে আপনার জিমেল দিয়ে দিবেন, আপনি এখানে 500 500 করে 1000 পাবেন। মানে কি আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 4 থেকে 5000 4000 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে? এই টাস্কগুলো কমপ্লিট করতে পারলে 4000 4500 পেয়ে যাবেন। তাহলে আপনার কী করতে হবে, শুধু 6টা রেফার করতে হবে। 6টা রেফার তো যে কেউ আপনার জিমেলে আপনি মোবাইল দিয়ে 6টা ফেক জিমেল ক্রিয়েট করতে পারবেন, এমনি দিয়ে, এত কষ্টও নেই। আপনি জিমেলে গিয়ে নিউ অ্যাকাউন্ট, আপনি একটা নাম দিয়ে দিলেন, নাম বসাই জিমেল অ্যাকাউন্ট হয়ে গেলো। আপনি এটা থেকে লগ আউট করে ওইখানে গিয়ে আবার এই রেফার কোডটা বসিয়ে জয়েন হয়ে যাবেন, শেষ কাজ, এতটুকুই, আর বেশি নেই। আর এটা লিস্টিং ডেটের ব্যাপারে এত আপডেট আসেনি। এটা আপনার না হলেও মিনিমাম ভালো প্রজেক্ট তো আপনার মিনিমাম না হলেও 3-4 মাস 5 মাস কাজ করতে হবে। কাজ করতে থাকেন, এটা ভালো ভালো প্রফিট দিবে। মনে করেন যারা কষ্টের কাজ কেউ করতে চায় না, কিন্তু আপনারা এগুলো চেষ্টা করতে থাকেন, ভালো জিনিস পাবেন এটাই। ঠিক আছে, ধন্যবাদ। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাইলে আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব, ওইখান থেকে জয়েন হতে পারেন। ওইখানে এত বেশি আপডেট যদিও দিই না, কিন্তু আস্তে ধীরে দিব আমি। আপনারা লোক সংখ্যা যত বাড়বে আমি তত আপডেট বাড়তি দিতে থাকবো।